রাউজান পশ্চিম গুজরায় রঘুনাথ মন্দিরের সর্বজনীন অষ্টপ্রহরব্যাপী মহোৎসব ও গীতাপাঠ অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের রাউজান উপজেলার পশ্চিম গুজরা কেরানীহাট বণিকপাড়ায় শ্রী শ্রী রঘুনাথ ঠাকুর মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে 13 থেকে 15ই জানুয়ারি 2025 3 দিনব্যাপী শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ, অষ্টপ্রহরব্যাপী সর্বজনীন মহোৎসব ও প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। ভোরে রঘুনাথ সম্প্রদায়ের নগর জাগরণী কীর্তন ও শ্রী শ্রী রঘুনাথ ঠাকুর সনাতন বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীদের উদ্যোগে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। অধিবেশ কীর্তন পরিচালনা করেন অধ্যাপক রাজীব বিশ্বাস ও তার দল। এতে পৌরোহিত্য করেন মীরসরাইয়ের শ্রী শ্রী রাধামাধব জিউ আশ্রমের শ্রী যশোনান্দ দাস। রঘুনাথ মন্দিরের পরিচালনা পরিষদের উদ্যোগে একটি সংক্ষিপ্ত আলোচনায় বিশিষ্ট সমাজসেবক, মন্দির কমিটির উপদেষ্টা, সাবেক ব্যাংক কর্মকর্তা মৃদুল পারিয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মন্দির পরিচালনা কমিটির সাবেক সাধারণ সম্পাদক শিক্ষক সিধুল ধর, মন্দির পরিচালনা কমিটির সভাপতি অপু ধর, সাধারণ সম্পাদক পিন্টু ধর, অর্থ সম্পাদক সজল ঘোষ, মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত ধর বাপ্পু, সাধারণ সম্পাদক শ্রী অজিত ধর, অর্থ সম্পাদক শ্রী বিজয় ধর সনেট প্রমুখ। এই মহোৎসব উপলক্ষে দেশ বিদেশ হতে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হন এবং মহাপ্রসাদ আস্বাদন করেন। 3 দিনব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠানে নামাঞ্জলি অর্পণ করেন বেদবীণা সম্প্রদায়, জয়রাম সম্প্রদায়, প্রভু দয়াল কৃষ্ণ সম্প্রদায় ও নববেদবাণী সম্প্রদায়। সর্বজনীন অষ্টপ্রহর ব্যাপী মহোৎসব ও গীতাপাঠ উপলক্ষে উৎসব অঙ্গনের চারিপাশে এক বিশাল মেলার আয়োজন করা হয়।
চড়াই উতরাই পেরিয়ে যুদ্ধের সময় অনেক ক্ষতবিক্ষত হয়েছে, এই মন্দিরে কিছু ক্ষতিও হয়েছে। তারপরও আজকে মন্দির মাথা উঁচু করে সুন্দরভাবে দাঁড়িয়েছে। আমি বিশেষ কিছু বলবো না, যেহেতু আমাদের সাংবাদিক ভাইয়েরা, তিন পত্রিকার সাংবাদিক ভাইয়েরা এখানে আসছেন, আমরা তাদের মন্দির কমিটির পক্ষ থেকে এবং উৎসব পরিচালনা কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এই রঘুনাথ ঠাকুরের ইতিহাস পুস্তিকা আকারে বের করার জন্য এখানে তারা চেষ্টা করেছি। এক সময় দানবীর পল্লী সারথী মৃদুলকান্তি দে এই মন্দির পরিচালনা কমিটির সভাপতি ছিলেন, তিনি আজ আমাদের মাঝে নেই। ওনাকে হারানোর পর থেকে এই মন্দির মাঝখানে একটু ভাটা পড়ে গিয়েছিল, এখন আবার একটা মরা গাঙে জোয়ারের সঞ্চার হয়েছে। আমাদের কচিকাঁচা ছেলে মেয়েরা, ভাইয়েরা, বোনেরা অত্যন্ত আগ্রহ সহকারে এই মন্দির দিন দিন উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। আমরা আশা করব আগামীতে আমাদের তরুণ প্রজন্ম আরো আনন্দের সহিত, আরো উৎসাহ নিয়ে এই মন্দিরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি বৃদ্ধি করবে, এই কামনা করছি। শুভ নমস্কার।
শ্রী শ্রী রঘুনাথ ঠাকুর মন্দিরের প্রাক্তন সেক্রেটারি ছিলাম এবং আমি যখন এই সম্পাদক থাকা অবস্থায় এই মন্দিরটা 2014 সালে নতুনভাবে নির্মিত হয়েছে এবং এই যে উৎসব, এই উৎসবের আমি প্রায় 20 বছর পর্যন্ত এই উৎসবের সেক্রেটারি ছিলাম এবং আমার তখন সভাপতি ছিলেন প্রয়াত মৃদুল কান্তি দে এবং কোষাধ্যক্ষ ছিলেন বাবু রঞ্জিত পারিয়াল মহোদয় এবং এদের অনেক অবদান প্রেক্ষিতে আমরা এই মন্দিরটা করেছি। আমাদের সামনে যে পাঁচটা পুকুর আছে, সে পুকুরটা আমি লাগিয়ে করে এই টাকা জমিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সকলের থেকে চাঁদাপত্র সংগ্রহ করে এই মন্দিরটা নির্মিত হয়েছে এবং এই মন্দির সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এখানে বিশেষ করে আমাদের বৌদ্ধ সমাজ আছে এখানে, ওনারাও এখানে আসেন, উৎসব উপলক্ষে আসেন এবং আমাদের মুসলিম ভাইয়েরও এখানে যথেষ্ট পরিমাণ অংশগ্রহণ করেন। প্রাক্তন চেয়ারম্যান, আমাদের 12 নং উত্তর ইউনিয়নের চেয়ারম্যান, ওনারাও এখানে মন্দিরে এসে ঘুরে ফিরে যান। এখানে ওনাদের যথেষ্ট অবদান রয়েছে এবং এখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই আমরা অসাম্প্রদায়িক চেতনায় আমরা এখানে আছি। আমাদের এখানে কোনো ধরনের পূজা পার্বণ এগুলো করতে আমাদের কোনো ধরনের বেগ পেতে হয় না। ওনারা আমাদেরকে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন মধ্যে ওনারা আমাদেরকে দেন না। তো আমি আশা করছি এই মন্দিরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এবং সবাই আমরা যাতে এই আরও ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারি, আমি প্রত্যেকের কাছে বিনীতভাবে আমি আমার করজোড়ে এই প্রার্থনা করছি। ধন্যবাদ।